আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কথা বলা যেহেতু শুরু করলাম, এখন ধারাবাহিকভাবে বলার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। তবে একটা বিষয় যেটা দুই দিন যাবৎ আমি চিন্তা করতেছি, যে ঐক্যতায় আসলে যে কোনো কাজ যে সহজ হয়ে যায়, এটার প্রমাণ এই ছাত্র অভ্যুত্থান বা ছাত্র জনতা অভ্যুত্থান। দীর্ঘদিন আগে থেকে আমি বলে আসছিলাম বা আমার পেজে লিখছিলাম যে বাঁচার জন্য যদি আমরা প্রত্যেকেই আলাদা হয়ে যাই বা আলাদাভাবে চেষ্টা করি, তাহলে প্রত্যেককেই অপমান বা অপদস্থের মৃত্যুবরণ করতে হবে। কিন্তু সবাই যদি মরার জন্য একসাথে হয়ে যায়, তাহলে কাউকেই অপমানের মৃত্যুবরণ করতে হবে না। কিন্তু এখন দেখেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, আর জামাত বলেন, আর যাই বলেন, আওয়ামী লীগ ব্যতীত সব ডান বাম এক হয়ে গেলেন। এখন আর কেউ কারোর উপরে প্রশ্নের আঙ্গুল উঠাইলেন না, সব বিষয় ত্যাগ করে এক বিষয়ে একমত হয়ে গেলেন। আর এই একমত হওয়ার কারণে দেখেন এই অল্পতেই বিশাল বড় একটা অর্জন হয়ে গেল, যেটা আপনারা আলাদা আলাদাভাবে পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত চেষ্টা করলেন, যেটা অর্জন করতে পারেন নাই। তো সুতরাং বিশেষ করে আমার কথা, যেহেতু আমি কওমি অঙ্গনের ছাত্র, আলিয়াতে লেখাপড়া করছি, আবার কথা হইল যেন অন্ততপক্ষে আলেমুলামারা যারা আছেন, যারা আজকে সবাই ঐক্যতায় আসছেন, এরা অন্ততপক্ষে এই ছোটোখাটো বিষয়গুলো পরিত্যাগ করে আর যদি কোনো আহাম বিষয় থাকে বা মৌলিক কোনো সমস্যা থাকে, তাহলে ওদের প্রত্যেক দলের সিনিয়র পার্সন একসাথে বসেন, বৈশা দলিল ভিত্তিক আলোচনা করে সমাধানে আসেন, এরপরে আপনাদের অনুসারীদেরকে বলেন প্রচার করার জন্য। অহেতুক একজন আরেকজনের বিষয়ে কাদা চোরাচুরি না কইরা আজকে যেভাবে বিজয়ের জন্য একসাথে হইলেন আর বিজয় অর্জন করলেন, ঠিক এইভাবে দেশে শান্তি এবং সমৃদ্ধি প্রতিষ্ঠার জন্য এবং ইসলামী নিয়ম, ইসলামিক খেলাফত বা ইসলামী ধারা প্রতিষ্ঠা করার জন্য ঐক্যতার কোনো বিকল্প নাই। সবাই এক আল্লাহ বিশ্বাসী, সবাই এক কি বলে কোরআনে বিশ্বাসী, এক রাসূলে বিশ্বাসী। সুতরাং আমি আশা করি মৌলিক বিষয়ে সবাই এক হয়ে যাবে। আর ফরাগত বিষয় বা শাখাগত বিষয়ে যে আমলের এদিক সেদিক আছে, এই বিষয়গুলো মাথায় নিবেন না। সবাই ঐক্যতায় আসেন, আশা করি শান্তি আসবে। আর যদি আমাদের মনের ভিতরে দুর্বলতা থাকে, যেমন একটা দুর্বলতা আমি দীর্ঘদিন যাবতই বলে আসছি, যেটা আমিও পছন্দ করি না, হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, যে আমাদের দেশে রাষ্ট্রও বলেন আর ধর্ম বলেন, সবটা চলে পরিবার কেন্দ্রিক, ব্যক্তি কেন্দ্রিক, কোরআন হাদিস কেন্দ্রিক না। আমরা পীরের ছেলেকে পীর বানাই, আমরা মন্ত্রীর ছেলেকে মন্ত্রী বানাই, এমপির ছেলেকে এমপি বানানোর চেষ্টা করি। এই বিষয়গুলা আসলে সঠিক না। তো অবশ্যই আলেমের ছেলে যদি যোগ্য হয়, পীরের ছেলে যদি যোগ্য হয়, সে পীর হইতে পারে, সবাই মেনে নিলে। কিন্তু তার মানে এই ধারাবাহিকতায় চলবে আর কোনো যোগ্য ব্যক্তি আমার দলে বা আমার ইয়ে অধীনে থাকবে না, এরকম তো কথা না, অন্য কেউ হইতে পারে। কিন্তু যদি মনে করেন যে নাই, তার মানে তা তাইলে আমি মনে করবো যে কোনো যোগ্য ব্যক্তিকে আপনার জায়গা দেন না, কোনো যোগ্য ব্যক্তিকে আপনার একসাথে করেন না। তো আমি ভিডিও লম্বা করতে চাইতেছি না, অলরেডি চার মিনিট হয়ে গেছে, তো পাঁচ মিনিটের ভিতরে শেষ করবো ইনশাল্লাহ। তা আমার কথা হইল যে লিল্লাহি, আল্লাহর জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য আপনারা সকলেই এখন মন মানসিকতা থেকে ফ্রি করেন যে আমাকে প্রধানমন্ত্রী হইতে হবে এরকম চিন্তা বাদ দেন, আমার নেতৃত্বে চলতে হবে এরকম চিন্তা বাদ দেন, যে যোগ্য তাকে মেনে নেবেন। সবাই একসাথে প্রধানমন্ত্রী হওয়া সম্ভব না, সুতরাং সবাই যদি সমান যোগ্যতাই হন, এই কারণে সবাই একসাথে প্রধানমন্ত্রী হইতে পারবেন না। তো যে কেউ একজনকে মেনে নেন, যে কেউ একজনকে মেনে নেন। আমি বলতেছি না যে এখনই আপনারা হয়তো প্রধানমন্ত্রী হয়ে যাবেন, কিন্তু হওয়ার সূত্রটা তো আগে অন্ততপক্ষে শুরু করতে হবে। এই জন্য লিডারশিপ হিসেবে মেনে নেন। অন্ততপক্ষে বর্তমানে যে সিচুয়েশন চলতেছে, এই সিচুয়েশনে যার যে যে এলাকায় জনমত বেশি আছে বা যে যার যে এলাকাটা তার প্রভাব ভালো আছে, তার প্রিয় কি বলে তার অনুসারী ভালো আছে, তাকে ওই এলাকার দায়িত্ব দেওয়ার চেষ্টা করেন এবং সবাই ঐক্য হয়ে তারই দেন। এখানে জামাত বলেন, হেফাজত বলেন, আর এই যে চরমোনাই বলেন, মামুনুল হক সাহেবের যে দল আছে ওটা বলেন, সবাই ওইভাবে ঐক্যতায় আসেন যে প্রত্যেকের এলাকায় যে যে প্রাধান্য রাখে অথবা যার জনসমর্থন বেশি, আমরা সবাই মিলে তারই নির্বাচিত করব। যে এলাকায় জামাতের আছে জামাতের, যে এলাকায় খেলাফত আছে খেলাফত, যে এলাকায় এই হেফাজত আছে হেফাজত, যে এলাকায় হেফাজত যদিও বলা হয়েছে যে তারা অরাজনৈতিক, হেফাজতের অনেক নেতাকর্মীরা তাদের দল আছে, তাদেরকে দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যতা আল্লাহর জন্য, নিজের ব্যক্তিত্বের জন্য না, আল্লাহর জন্য একসাথে আসার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।